আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি দেখাবো বিদেশ যাওয়ার পূর্বে আপনার যে বিএমইটি ফিঙ্গার দিতে হয় সেই ফিঙ্গারটি আপনারা কিভাবে চেক দিবেন, আপনাদের ফিঙ্গারটি কি সাকসেসফুল হয়েছে কিনা এটা কিভাবে চেক দিবেন সেই প্রসেসটি দেখাবো। এবং অনেকে এটা ডাউনলোড করতে পারে না, আজকে আমি ডাউনলোডও করে শেখাবো। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনারা ক্রোম ব্রাউজারে যাবেন, তারপর এই সার্চ বারে ক্লিক করে এখানে লিখবেন bmet fingerprint check. তারপর দেখুন প্রথমে একটি ওয়েবসাইট আসতেছে, আপনারা এখানে ক্লিক করবেন। তো এখানে আপনাদেরকে লিখতে হবে এমপ্লয়ি রেজিস্ট্রেশন নাম্বার। তো এটা আপনারা কোথায় পাবেন? আপনারা যখন বিএমইটি রেজিস্ট্রেশন করেন তখন কিন্তু আপনাদেরকে বিএমইটি একটা রেজিস্ট্রেশন কার্ড দিচ্ছে, আর এই কার্ডের উপরের দিকে দেখুন লেখা আছে রেজিস্ট্রেশন নাম্বার। এটাকে আপনারা কপি করে এনে এখানে বসিয়ে দিবেন। দেওয়ার পর এটা নিচে একটা ক্লিক করবেন। দেখুন স্ট্যাটাস অফ বায়ো ফিঙ্গার, এটা কিন্তু আমাদের সাকসেস দেখাচ্ছে। তার মানে আমরা বিএমইটির জন্য যে ফিঙ্গারপ্রিন্টটি দিয়েছিলাম সেটা কিন্তু সাকসেসফুল হয়েছে। তো আমরা এটাকে ডাউনলোড করব। তো ডাউনলোড করার জন্য আমরা এই কর্নারে থ্রি ডট মেনুতে ক্লিক করব। তারপর নিচের দিকে দেখুন শেয়ার অপশন আছে, আমরা শেয়ারে ক্লিক করব। তারপর এখানে দেখুন প্রিন্ট লেখা আছে, প্রিন্টে ক্লিক করব। তারপর এই কর্নারে দেখুন পিডিএফ লেখা আছে, আমরা এখানে ক্লিক করব। তারপরে এটার নাম যদি আপনারা দিতে চান আলাদাভাবে দিতে পারেন, আর যদি কোন যে না আমি দিব না তাহলে সেভে ক্লিক করবেন, ডাউনলোড হয়ে যাবে। তো ডাউনলোড যে হলো এটা দেখার জন্য আপনারা আপনাদের ফাইল ম্যানেজারে চলে যাবেন। ফাইল ম্যানেজার যাওয়ার পর এখানে প্রথমেই দেখতে পারবেন যে আপনাদের ওই বায়োমেট্রিক যে ফিঙ্গার দিয়েছেন সেটা সাকসেসফুলের এই কপিটা চলে আসছে। তো ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন। আর এর